আমাদের বাংলা ভাই মানুষ মেরে কাছে জুলে রাখছে নাম দিছে জেহাদ পাঁচশো জায়গা একসাথে বোমা ফুটাইছে শায়ক আব্দুর রহমান সাহেব জেহাদ করছে আদালতে বোমা মেরে বিচারক হত্যা করার নাম জেহাদ নয় সিনেমা হলে বোমা মেরে সাধারণ মানুষ হত্যা করার নাম জেহাদ নয় নিরীহ মানুষকে আক্রমণ করা জেহাদ না ইসলামের জেহাদ হচ্ছে অন্যায় যেখানে প্রতিবাদ প্রতিবাদ শুরু হবে মুক্তি হবে লিখা কলম দিয়ে অন্যায় দেখবেন মুখে বলবেন কলম দিয়ে লিখবেন সেমিনার সিম্পোজিয়াম করবেন মিছিল করবেন মিটিং করবেন অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে হাতে নেওয়া রাখবে যেহাদের কথা শুনলে ভালো লাগে না এমন লোক বাংলাদেশে আসে না নাই জেহাদের মাঝে জঙ্গিবাদ খুঁজে বেড়ায় এমন জালেম আছে না নাই বাস ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু জেহাদের কথা শুনলে মজা লাগে ও আমার দোস্ত আওয়াজ করে বলুন তো যারা জানেন জেহাদ কি নফল না ফরজ ইয়েস জেহাদ কোনো ফরজের নিচে নামে না নামাজ নফল হয় নামাজ ফরজ হয় রোজা নফল হয় রোজা ফরজ হয় হজ নফল হয় হজ ফরজ হয় কিন্তু জেহাদ ফরজের নিচে নামে না কখনো ওয়াজিব হয় না সুন্না হয় না নফল হয় না হয়তো ফরজে আইন না হয় ফরজে কিফায়া কুতিবা আলাই কুমুল বেতন কুতিবা মানি ফোরে দা নামাজ পড়া ফরজ তাহাজুদের নামাজ কি ফরজ রমাদানের রোজা ফরজ আশুরার রোজা কি ফরজ জীবন হজ একবার করেছেন ফরজ শেষ আরেকবার যান নফল নামাজ ফরজ হয় নামাজ নফল হয় রোজা ফরজ হয় রোজা নফল হয় হজ ফরজ হয় হজ নফল হয় জেহাদ কখনো ফরজের নিচে নামে না আমার রাসুল জীবনে হজ করেছেন কয়বার একবার যুদ্ধের মাঠে সেনাপতি হয়ে তলোয়ার হাতে নিয়েছেন সাতাশ বার এ কোরআনে নামাজের কথা আছে আশি বারের একটু বেশি জাকাতের কথা আছে তার কাছাকাছি হজের কথা আছে তিন চারবার রোজার কথা আছে তিন চারবার আর জেহাদের আয়াতের সংখ্যা হলো পাঁচশো আর সে জেহাদের কথা শুনলে মজা লাগে না জঙ্গিবাদের গন্ধ খোঁজ অথচ জেহাদের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক জঙ্গিবাদ হারাম জেহাদ করা জেহাদ একটা এবাদ তবে ভুল ব্যাখ্যা করা যাবে না আমাদের কিছু কিছু ইয়াং লোক আছে যারা জেহাদের ভুল ব্যাখ্যা করে আমাদের বাংলা ভাই মানুষ মেরে গাছে জুলে রাখছে নাম দিছে জেহাদ পাঁচশো জায়গা একসাথে বোমা ফুটাইছে শায়ক আব্দুর রহমান সাহেব জেহাদ করছে আদালতে বোমা মেরে বিচারক হত্যা করার নাম জেহাদ নয় সিনেমা হলে বোমা মেরে সাধারণ মানুষ হত্যা করার নাম জেহাদ নয় নিরীহ মানুষকে আক্রমণ করা যে না ইসলামের জেহাদ হচ্ছে অন্যায় যেখানে প্রতিবাদ প্রতিবাদ শুরু হবে মুক্তি হবে লিখা কলম দিয়ে অন্যায় দেখবেন মুখে বলবেন কলম দিয়ে লিখবেন সেমিনার সিম্পোজিয়াম করবেন মিছিল করবেন মিটিং করবেন অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে তলব হাতে নেওয়া লাগবে